হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি খুলনার ফুলতলা উপজেলার জাহানাবাদ সেনানিবাসে একটি চিড়িয়াখানা আছে সেখানে। এটি গিলেতলা চিড়িয়াখানা নামেই বেশি পরিচিত। মূলত এটার নামকরণ করা হয়েছে Bonobilash Zoo নামে। তো চলুন আজকে আমরা সবাই মিলে জাহানাবাদের এই চিড়িয়াখানাটি পরিদর্শন করি। আজকে আমার সাথে রয়েছে আমার একমাত্র বাবাই সায়ান। আমরা বাইক যোগে জাহানাবাদ সেনানিবাসের দিকে রওনা করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি জাহানাবাদ চলে এসেছি। আমরা ঢুকেই এখানে একটি গ্যারেজ রয়েছে বাইক রাখার, বিশ টাকা ভাড়া নিবে বাইক রাখার জন্য এখানে। তো আমরা বাইকটি নিরাপদে এখানে রাখলাম। প্রবেশপথে আমি একটু ভিডিও করেছিলাম, আপনারা এই ভুলটা করবেন না। কিন্তু একজন আর্মি পার্সন ওখানে দাঁড়ানো ছিল, উনি আমাকে বলল যে এখানে ভিডিও করা নিষেধ, এবং ওনার সামনে আবার ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছিলাম। তো যাই হোক, আমরা অলরেডি বনবিলাস জুয়ের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সায়ান রয়েছে আমাদের সাথে। এই যে সামনে Bonobilash Zoo. প্রচন্ড গরম ছিল দিনটা, অনেক রৌদ্রের মধ্যে আমরা হেঁটে হেঁটে বনবিলাস জুয়ের মধ্যে প্রবেশ করছি। সুন্দর একটা লেকের উপর দিয়ে একটা ব্রিজ, ওভার ব্রিজের মতোই করা। চিড়িয়াখানাটার আয়তন অনেক বেশি না, আমরা চাইলে এটা আধা ঘন্টার মধ্যেই পুরো এরিয়া কভার করা সম্ভব। তো ঢুকেই এই বাম হাতে একটা ছোট্ট টিলার মতো রয়েছে, দেখে আসি উপরে কি আছে। এর ভিতরে আছে বাজিগর পাখি।
এই টিলার ওপর দাঁড়িয়ে এই বনবিলাস জুয়ের অনেকটা এরিয়া দেখা যায়। দেখুন চারপাশটা এখান থেকে মোটামুটি দেখাই যাচ্ছে। এখন আমরা নিচে নেমে যে বাম পাশে একটা রোড দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আমরা ঘুরবো, তাহলে পুরো এরিয়াটা কভার করতে পারবো। এই যে হনুমান,
বাবা ভিতরে চলো, নাহলে রোদ লাগছে।
আসো ছায়ার দিকে যাই, অন্য কিছু দেখে আসো, ছায়ার দিকে যাই।
এ হনুমান টাটা। বা চলো, এখানে কি আছে চলো দেখি। বাবা এটা কি?
এটা হচ্ছে মদন টাক।
মদন?
হুম,
সে কি মদন? সে কি
মদন টাক।
মদন? সে কি করে?
আস, হ্যাঁ,
বাবা চলো দেখে আসো উট পাখি আছে কিনা।
এটা যে বানর,
কই? এ বানর, এ বানর, এ বানর আমার দিকে তাকা, একটু এদিকে আয় তো। এটা কি?
এটা হচ্ছে সজারু।
এটা কি?
সজারু।
ও কি কামড়ায়? বাবা এদিকে ওইটা কি দেখো তো।
হুম, ভোদড়।
মজা
হ্যাঁ,
ভিতরে বিড়াল আর সবসময় জলে পানিতে। বাবা এদিকে তুমি আসো। বাবা এদিকে আসো, এদিকে আসো, বাদুড় ঘুমিয়ে আছে। চলো অন্যদিকে, এদিকে আসো।
এদিক দিয়ে আস।
আমরা এই পাশ দিয়ে আর একটু সামনে এগিয়ে যাচ্ছি। এটা দেখতে অনেকটা বকের মতো হলেও এটাকে সারস বলা হয়।
এখানে ছিল ইমু, দেখতে মোটামুটি অনেক বড়ই ছিল। এখানে ছিল ভাল্লুক। গুইসাপ আছে এখানে। আমরা আর একটু এগিয়ে যাই, দেখি আর কি কি আছে সামনে। এখানে বানর খেলা করছে। এই পাশে দেখা যাচ্ছে দুইটা ময়ূর, ছোট ছোট ময়ূর দুইটা, অতটা বড় না।
এ- এগুলো কি
বাজ পাখি।
বাবা?
হুম
বাঘ কাকে এরকম ঝাঁপিয়ে পড়ে?
হুম
বাবা দাঁড়াও দেখাচ্ছি। বাবা বাবা এরকম ঝাঁপিয়ে পড়ে, দাঁড়াও দেখাচ্ছি।
হুম হ্যাঁ।
ঝাঁপিয়ে পড়ে।
এই যে ভয়ঙ্কর পাইথন, অজগরটা ওই যে দূরে একবারে দেয়ালের কোল ঘেঁষে শুয়েছিল। দেখি আমরা আরেকটু কাছ থেকে দেখতে পাই কিনা। এখন মোটামুটি দেখা যাচ্ছে, ওই যে একবারে দেয়ালের কোল ঘেঁষে আছে। মোট দুইটা অজগর আছে এখানে, মিডিয়াম সাইজের দুইটা অজগর।
এখন দেখি এই পাশে কি আছে। এখানে টিয়া পাখি আছে কিছু। এই পাশটাতে কুমির ছিল, কিন্তু কুমির অনেক দূরে এবং সাইজে অনেকটা ছোট মনে হলো, ওইভাবে দেখা যাচ্ছিল না খুব একটা ভালো করে। এই রাস্তাটা মূলত এটা দিয়ে এক্সিট করতে হবে আমাদের। আমরা আরো একটু সামনে এগিয়ে যাই। চিড়িয়াখানার ভিতরটা অবশ্য সবুজ গাছ গাছপালা দিয়ে মোটামুটি সুসজ্জিত। সামনে মনে হচ্ছে অনেকগুলো হরিণ। ইয়েস, অনেকগুলো মায়াবী হরিণ দেখতে পাচ্ছি আমরা। হরিণগুলো দেখতে খুবই চমৎকার ছিল, খুবই কিউট লাগছে, কিন্তু প্রচন্ড গরম। আমাদের এখনো অনেক কিছু দেখতে হবে। এই যে দেখছেন এক্সিট, এটাই আমরা এখান দিয়ে এখন বের হয়ে যাব। সায়ানও মোটামুটি রোদ্রে বেশ ক্লান্ত, কিন্তু তার এখনো অনেক কিছু দেখার বাকি। পাশেই একটা পার্ক আছে, সেখানেও সে যাবে, সেখানে অনেক রাইড আছে। আমরা Bonobilash Zoo থেকে বের হয়ে এই যে রাস্তাটা ক্রস করে ওপাশে যাব। ওই পাশে দেখতে পাচ্ছেন আরো একটা গেট, একবারে হা করে আছে গেটটি, যেটা হচ্ছে বনবিলাস ফিশ এবং স্নেক কর্নার।
আমি আগেও এসেছি। এটার ভিতরে মূলত কিছু স্নেক এবং ফিশ রাখা আছে। আমরা দুর্লভ কিছু ফিশ আছে সমুদ্রের, যেগুলো মৃত, কিন্তু মেডিসিন দিয়ে এগুলোকে অ্যাকোয়ারিয়ামে রাখা হয়েছে। আবার কিছু জীবিত ফিশও আছে। আমরা একটু ঘুরতে ঘুরতে এক নজরে এই দুর্লভ, এটা দেখা যাচ্ছে প্রানহা ফিশ, রূপচাঁদা, অনেক বড় সাগরের রূপচাঁদা। এটা ছিল অ্যাঞ্জেল। এটার নামই লেখা নেই, এজন্য আমিও বলতে পারবো না। আমি জানি না এটা আসলে এই ফিশটা কি বলেন, এর নাম কি। এটা হাঙ্গর, ছোট্ট সাইজের একটি হাঙ্গর। ইল ফিশ, চিত্রা, হোয়াইট ডলফিন। ডলফিনটা বেশ বড়ই ছিল, অনেক বড় সাইজের একটা ডলফিন। এখানে অ্যাকোয়ারিয়ামে জীবিত কিছু মাগুর মাছ। এর ভিতরে ছিল কালকেউটো, ভয়ঙ্কর বিষধর সাপ। আমরা অনেক মানুষকে অনেক সময় কালকেউটো বলে থাকি সাপ বিষধর হলে। এখানেও একটি সাপ রয়েছে। এখানে যে ভয়ঙ্কর পদ্ম গোখরা লেখা, কিন্তু ভিতরে সাপ নাই। এটার ভিতরে আছে কিং কোবরা, ওই যে শুয়ে আছে একটা তক্তার উপরে, আমরা দেখতে পাচ্ছি ছোট সাইজের একটা কিং কোবরা। কেউ কেউটো সাপ। তবে সায়ান অনেক মজাই পাচ্ছিল এগুলা দেখে। বাচ্চাদের জন্য মোটামুটি সুন্দর একটা জায়গা। এখানেও একটা অজগর রয়েছে।
এই দিকটাতে অনেক কিছুই, অনেকগুলা পাত্র ফাঁকাই দেখছিলাম। জেব্রা স্কুইড, এগুলো সবই সামুদ্রিক মাছ। এই যে সামুদ্রিক শোল মাছ, মেদ মাছ, এটা রূপচাঁদা, আকরা, স্কুইড দেখতে পাচ্ছি, মনো, সামুদ্রিক প্যারেট, কই মাছ, সামুদ্রিক কাকলে, ক্যাটফিশ, কই বোল বেশ বড় সাইজের, গলদা চিংড়িও রয়েছে, আফ্রিকান মাগুর, কামিলা, কাইন মাগুর, হাঙ্গর, আলভি, টোনা মাছ, বাঘ আইড়, সামুদ্রিক চিতল, সোনালি ফোটকা, চাভা, বাঘ আইড়, পিতাম্বরী, অনেক বড় সাইজের মাছ। এখানেও একটা স্নেক দেখা যাচ্ছে ছোট, হোতামুখ, হামার হেড হাঙ্গর, ব্ল্যাক ডলফিন। এখানটাতে একটা ফোয়ারা আছে, কিন্তু আমরা সকালে যাওয়ার কারণে এইটা সৌন্দর্যটা দেখতে পাইনি। মূলত বিকাল থেকেই এই ফোয়ারাটা ছাড়া হয়। আমরা মোটামুটি শেষ প্রান্তে চলে এসেছি। এই দিকটাতে দেখি এই যে বিশাল আকৃতির একটি ডলফিন মনে হচ্ছে।
ইয়েস, এটি একটি ডলফিন, অনেক বড় আকৃতির একটি ডলফিন। তো এটাই ছিল ওই বনবিলাস স্নেক এবং ফিশ কর্নারের লাস্ট দেখা। আমরা এর পরবর্তী ভিডিওতে পাশে যে পার্কটা আছে আমরা দেখব সেখানে কি কি রাইড আছে এবং সায়ান কোন কোন রাইডে চড়তে চায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।